বন্ধু তোরে দেখলে আমার কেঁপে ওঠে বুক, তোর বুকেতে খুঁজে নেব এ জীবনের সুখ। কত যত্নে ডালিম গাছটি আগলে রেখেছি, চ্যাংড়া ছোড়ার পড়লো নজর, উপায় কি করি?
ও বৌদি, ডালিমটা খুলে রাখতেছো কেন? একটু তো ঢেকেও রাখতে পারো নাকি?
গাছে তাল ধরে, তেঁতুল গাছে ভূত।
থামো বৌদি, বাকিটা আমি বলি।
তাল গাছে তাল ধরে, তেঁতুল গাছে ভূত।
কি ডালিম গাছে ডালিম ধরে, তেঁতুল গাছে থাকে ভূত। আজকে যাকে রোস্ট করব তার বড় বড় দুধ। গাইস, কি অবস্থা সবার? আশা করি খুবই আছো ভালো, আমি অনেক ভালো আছি। তো তোমাদের রিকোয়েস্টে আবার একটা রোস্ট ভিডিও নিয়ে চলে আসছি। তো গুরুজনেরা, ছোট্ট ভাই বোনেরা, এই ভিডিওটা তোমাদের জন্য না। আর যারা এই ভিডিওটা দেখবেন বলে আশা করেছো তারা টুক করে কানে হেডফোনটা গুঁজে নাও আর মাঠে ঘাটে যেখানে পারো বসে যাও, কারণ আজকে অন্যভাবেই খেলা হবে। তো বেশি না মেরে ভাট, আজকের ভিডিও করি স্টার্ট।
শুরু করো।
ঢুকছে না তো, ঢুকছে না,
ঢুকছে না তো, ঢুকছে না।
ঢুকবে কিভাবে? হালকা করে থুতু দিয়ে।
কি বৌদি, থুতু দিয়ে কতদিন করবে আর কাজ, ওসব বাদ দাও। 50 টাকা দিয়ে গিরিশ কিনে নিয়ে জনি সিন্স দাদার কাছে যাও, ও আবার এইসব দিয়ে পিএইচডি করা। I don't know what I mean.
বুকের মাঝে গোল গোল দুইটার নাম কি?
কেন বৌদি, তুমি জানো না ওই দুইটার নাম কি? ওই দুইটার নাম হচ্ছে বেলুন।
বুকের মাঝে গোল গোল দুইটার নাম।
বলছি বৌদি, তুমি কিন্তু বেলুন দুইটা নিয়ে বাইরে বেরিও না, কেউ আবার কলম দিয়ে ঘুতা মেরে দেবে। I don't know what I mean guys.
Girlfriend ছাড়ো,
কেন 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 বৌদি কেন বৌদি গার্লফ্রেন্ড ছাড়বো বৌদি ধরবো কেন একটু বলো তো?
ধরো? গার্লফ্রেন্ড বলবে বিয়ের পরে, আর বৌদি বলবে একটু পরে।
আরে বৌদি, সব গার্লফ্রেন্ড আর সব বৌদি তোমার মতো না যে ছাগলকেও দেবে আবার হাঁসকেও দেবে। I don't know what I mean. এই কথাটা মোটেও ছাগলের জন্য ছিল না।
নাইটি পরে ঘুমানোর যে কি শান্তি।
কেন বৌদি নাইটি পরে শুয়ে থাকা শান্তি?
বলছি বৌদি, শুধু ছেলেরাই বুঝবে নাকি বয়স্করাও বুঝবে, কোনটা?
गजब बेइज्जती है।
আর হ্যাঁ বৌদি, আমার তো মনেই ছিল না তুমি তো নাইটি পরে সব সময় দিয়ে বেড়াও।
बात तो सही है।
I don't know what I mean, মানে ভালোবাসা দিয়ে বেড়াও।
সবাই যদি গুটি গুটি আম খোঁজো, তাহলে ফজলি আমগুলো খাবে কে?
আর এটা কি, এটা কি বৌদি? কেউ খাচ্ছে না জন্য এইভাবে দোলাচ্ছ? আরে বেশি দুলিও না, খুলে পড়ে যাবে আবার।
বন্ধু তোরে দেখলে আমার কেঁপে ওঠে বুক।
কেন বৌদি, আমারটা কি মোটা নাকি? I don't know what I mean.
বুকেতে খুঁজে নেব এ জীবনের সুখ।
ও আচ্ছা।
আমার শীতের
কেন বৌদি, আমাকে কি পাগলা কুত্তা কামড়াইছে নাকি? গাইস, এই ছিল আজকের ভিডিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর হ্যাঁ, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটাকে ফলো করো, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো গাইস। তো চলো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো তার জন্য টাটা।